আসসালামু আলাইকুম my two family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বাসা থেকে। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে বাসায় ফিরে এসেছি। আর এই চিপসের বক্সটা দেখে কিছু মনে পড়তেছে আপনাদের? কৃষ্ণা মহন্তা দিদি যে এসেছিল আমার সঙ্গে দেখা করার জন্য ইন্ডিয়াতে, তো দিদি অনেক কিছু তো নিয়ে এসেছিল, তার সঙ্গে ব্যানানা চিপস নিয়ে এসেছিল। যেহেতু এটা ইনটেক ছিল, যার কারণে আমি এটা দেশে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য। সন্ধ্যার নাস্তার পরে একটা মুভি দেখার জন্য বসেছিলাম। বেশ কিছুটা সময় দেখেছি। ইন্ডিয়া যাওয়ার আগে দেখেছিলাম কিছুটা টাইম, তারপরে তো চলে গিয়েছিলাম ইন্ডিয়াতে। বাকিটা আজকে দেখার জন্য বসেছি, তাও পুরো কমপ্লিট করতে পারিনি। চলে এসেছি আমি রান্নাঘরে। বাবার জন্য রাতের খাবার রেডি করে নিচ্ছি। বাবা এখন যেহেতু খুব বেশি খাবার খেতে পারে না, এজন্য নরম নরম খাবার দিলে একটু পরিমাণটা বেশি খেয়ে নেয়। তো সুজি আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে দুধ দিয়ে পাতলা করে রান্না করে নিলাম। আলহামদুলিল্লাহ, যদিও আমরা খুব ভালোভাবে বাসায় ফিরে এসেছি, কিন্তু খুব পেরেশানি হয়েছে এবার। 4 ঘন্টা গাড়ি লেট ছিল। লেট বলতে জ্যামের মধ্যে পড়েছিলাম, ওই যে গত ব্লগেই তো বলেছিলাম। তারপর বাবাও টেবিলে চলে এসেছে, বাবা ওদিকে রাতের খাবার খাচ্ছে আর আমরা কিন্তু মুভিটা শেষ করলাম। খুব বেশিক্ষণ ছিল না, 7 মিনিটের ছিল। তো মুভি শেষ করার পরে এখন আমি টেবিল রেডি করে নিচ্ছি, আমরা খাবো দেখে। আসলে কি হয়েছে, হঠাৎ করে 10:30টার দিকে আমার কেন জানি পরোটা খেতে ইচ্ছে করেছে। তো আমি আমার বরকে ফোন করে বললাম যে পরোটা নিয়ে আসার জন্য। তো ও আবার পরোটার সঙ্গে নিয়ে এসেছে বাটার নান। আমার ছোট ননদ মাংস পাঠিয়ে দিয়েছিল, তো মাংস দিয়ে আমরা পরোটা আর বাটার নান খাবো আজকে রাতের ডিনারে। Good morning my to family. Next day সকালবেলা চলে এসেছি ছাদে। যদিও সকাল আমার অনেক আগে হয়েছে, কারণ তুর্যের আজকে কোচিং ছিল, ওর কোচিং তো 6টার দিকে। তো ওকে খাবার খাওয়াই দিয়ে টিফিন দেওয়ার পরে তারপরে আমি আমার বর দুজনে ছাদে চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু রোদ উঠে গিয়েছে। মাশাআল্লাহ, খেয়াল করেছেন ফুলের মধ্যে কি সুন্দর শিশির, তারপর রোদের আলোতে একদম মুক্তার মতো লাগছে। এখন কিন্তু হালকা হালকা শীত পড়ে, সেরকম কিন্তু গরম নাই। বিশেষ করে শেষ রাতে আমরা তো হালকা কম্বল গায়ে দিই।
অনেক দিন পর ছাদে এসে সত্যি মনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে আমার। একটা যে শরীরের যে ক্লান্তি সেটা অনেকটা কেটে গিয়েছে। বিশেষ করে এদেরকে যখন আমি টাচ করতেছি, এদের থেকে কিন্তু আমি এনার্জি পাওয়ারটা নিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ খেয়াল করেন গাছের কমলাগুলো আরও কিন্তু বড় হয়ে গিয়েছে, একদম ডালটা নিচে ঝুলে পড়েছে। আলহামদুলিল্লাহ, যদিও আমরা ভালোভাবে বাসায় ফিরে এসেছি, কিন্তু এবারে জার্নিতে আমার অনেক পেরেশানি গিয়েছে। ওই যে বলেছিলাম গত ব্লগে জ্যামের মধ্যে পড়েছিলাম 4 ঘন্টা। তারপর কি হয়েছে, ইমিগ্রেশনে এসে ওখানে দেখি চ্যানেল 24 নিউজের জন্য গিয়েছে, তো ওরা ফটোশ্যুট ভিডিও করতে গিয়ে আরও লেট হয়ে গিয়েছিল। বাসায় ফিরতে ফিরতে আমাদের প্রায় 3:30 বেজে গিয়েছিল। মাশাআল্লাহ খেয়াল করেন গাছের বাঙ্গিটা কিন্তু বেশ বড় হয়েছে, কারণ আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন ছোট ছিল, সে তুলনায় এখন বড় হয়েছে। আর গাছের ডালগুলো নিচে নেমে গিয়েছে, তো আমি এগুলো ঠিক করে তুলে দিচ্ছি। আর অনেক ফুল এসেছে কিন্তু খেয়াল করেন, ছোট ছোট আবার দেখলাম অনেকগুলো বাঙ্গি এসেছে। গতকালকে বাসায় এসে আমি প্রথমে বাসার ভিতরে যে গাছ সব ব্যালকনিতে গিয়ে গাছদের সঙ্গে কথা বলেছি, তারপরে কিন্তু রোদের মধ্যেই আমি ছাদে চলে এসেছি। ছাতা নিয়ে এসেছিলাম অবশ্য, তো সব গাছগুলোর সঙ্গে কথা বলেছি। আর এই যে খেয়াল করেন সিম গাছ একদম আম গাছের মধ্যে উঠে গিয়েছে। আসলে যখন আমরা বাসায় থাকি তখন তো ছাদে প্রতিদিন আসা হয়, আমি খেয়াল করি কোন গাছ কোন গাছের উপরে উঠে যাচ্ছে, নামিয়ে দেই। কিন্তু যেহেতু কিছুদিন ছিলাম না, তো দেখলাম গাছ অন্য গাছের উপরে উঠে গিয়েছে। আমি তো খুব মিস করেছিলাম আমার বাড়ি, আমার বাড়ির ছাদ বাগান, কবুতর, বাচ্চাদের। তার সঙ্গে আমার ইউটিউব পরিবারের অনেকেই কিন্তু বাচ্চাদেরকে মিস করেছিল, কবুতর, ছাদ বাগান। তো আননোন 34529 আইডি থেকে কমেন্ট করেছিল। তো আপু আমার ভিডিও ভালোবেসে তো দেখে সব সময়, আপুর পাশাপাশি আপুর ছেলে ক্লাস 7-এ পড়ে, সেও কিন্তু আমার ভিডিও খুব পছন্দ করে। ও স্কুল থেকে এসে মোবাইল নিয়ে আমার ভিডিও দেখা শুরু করে, নতুন কোনো ভিডিও দিয়েছি কিনা সেটা দেখে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এই গাছটা বলতে পারবেন কি গাছ? এটা কিন্তু নিচে থেকে হয়েছে, পাতাগুলো বেশ বড়। আমি আসলে সবজির বাসন তো ফেলি গাছের গোড়ায়, যার কারণে নিচে থেকে গাছ হয়, আর আমি ঠিক বুঝে উঠতে পারি না কি গাছ।
আননোন 34529 আইডি থেকে আপু রিকোয়েস্ট করেছে আমি যেন দেশে ফিরে ছাদের ভিডিও বেশ পরিমাণে দেখাই, কারণ আপুর ছেলে আনাস ছাদের ভিডিও খুব পছন্দ করে। আনাস বাবা তো মনে করেছে যে গাছগুলো নাকি আমাকে না দেখে কান্না করেছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, কদম গাছে ফুল ফুটেছে। গতকাল রাত্রেবেলা আমি কদম ফুলের সেন্ট পেয়েছিলাম, তো তুরাবিকে বললাম যে কদম গাছে ফুল ফুটেছে নাকি, তো তুরাবি বলল হ্যাঁ। তো সকালবেলা আমি কদম গাছ দেখার জন্যই জানালা খুলেছিলাম, তো দেখলাম ফুল ফুটেছে। এই যে খেয়াল করেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। তো আনাস বাবা ভেবেছে যে গাছগুলো আমার জন্য কান্না করেছে। জানি না গাছ আমার জন্য কান্না করেছে কিনা, কিন্তু আমার খুব মন খারাপ হতো, গাছের কথা মনে পড়তো আর ভাবতাম যে না জানি গাছের ঠিকভাবে পরিচর্যা হচ্ছে কিনা। যদিও আমরা যাওয়ার পর থেকে বৃষ্টি হচ্ছিল কন্টিনিউ।
হ্যালো,
আমি এভাবে তুলতে পারবো না। এদিকে খেয়াল করেছেন কতগুলো গোলাপ ফুল ফুটেছে।
তুলতেছি, নাও।
তো আনাস বাবা অসংখ্য ধন্যবাদ, আর আপু তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা মা ছেলে দুজনে মিলে ভালোবেসে যে আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি আপু মন থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল। এদিকে আমার বর গাছের কিছু সবজি তুলে নিচ্ছে। ইন্ডিয়া যাওয়ার আগেই আমরা বেশ পরিমাণে কিন্তু ঝিঙ্গা তুলেছিলাম। এই কয়েকদিনে দেখতেছি আরও অনেকগুলো ঝিঙ্গা তোলার উপযোগী হয়েছে। কতগুলো তো তোলার উপযোগী হয়েছে, কিন্তু খাওয়ার উপযোগী না, কারণ পুরোট হয়ে গিয়েছে। তো এরই মধ্যে যেগুলো খাওয়া যায় সেগুলো বেছে বেছে তুলে নেওয়া হচ্ছে। আর এই যে যেহেতু আমরা বাসন ফেলি, কতগুলো নতুন করে আবার গাছ বের হয়েছে।
যাই না,
এই বোতলের মধ্যে বাসি ভাত দেওয়া হয়, তো কয়েকদিন যেহেতু ভাত দেওয়া হয়নি, নতুন করে ঘাস আর ঘাস ফুল খুব সুন্দর লাগে আমার এগুলো।
কোথায় হলো? আব্বা ওকে সব তুলে খাওয়াবে সবাই।
আমার বর এসে তো ছাদ পরিষ্কার করতে লেগে গিয়েছে। গত ব্লগে জেসমিন আর IT থেকে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল আসলে আপু আমার রিপোর্ট শুনে অনেক খুশি হয়েছে আর আলহামদুলিল্লাহ বলেছে। শুধু আপু না, আমার ইউটিউব পরিবারের অনেকেই আলহামদুলিল্লাহ বলেছে।
আপুর কমেন্টের মাধ্যমে যেটা আমি বুঝতে পারলাম যে আপুর শাশুড়ি ক্যান্সারে মারা গিয়েছেন এবং আপুর শাশুড়িকে খুব ভালোবাসতেন, খুব মিস করে। আসলে আপু, আমরা সবাই তো প্রকৃতির নিয়মের মধ্যেই, যার যখন সময় হবে তাকে চলে যেতে হবে। সেটা সুস্থ থাকা অবস্থায় হতে পারে, আবার অসুস্থ থাকা অবস্থায়ও হতে পারে। আপনার শাশুড়ির জন্য দোয়া রইল, আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমিন। এদিকে খেয়াল করেছেন ছাদ থেকে আমি নেমে এসেছি, এই যে গাছ যে ঝুলে আছে এখানে কতগুলো ঝিঙ্গা ধরে আছে। তো আমার বরকে আমি বললাম যে দেখো তো তুলে নেওয়ার মতো আছে নাকি, কারণ দেখে মনে হচ্ছে অনেকটা পুরোট হয়ে গিয়েছে। তো এগুলোর মধ্যে একটা শুধু তুলে নিতে পেরেছে, এই যে এটা। তো এখন আমি ফাইনালি ছাদ থেকে নেমে যাব, যদিও আমার বর ছাদ ঝেড়ে নিচ্ছে, তার নেমে যেতে সময় লাগবে, কিন্তু আমাকে সকালে নাস্তা রেডি করে নিতে লাগবে। বাবাকে নুডলস দেওয়া হয়েছে, কারণ তুর্যকে আমি আজকে সকালে নুডলস রান্না করে দিয়েছিলাম, তখন বেশ পরিমাণে রান্না করেছিলাম। তো বাবা আর তুর্য নুডলস খেয়েছে, আর আমরা খেয়েছি গরম ভাত, তার সঙ্গে ঘি আর বেগুন, কাঁচা কলার ভর্তা। কিছু ফ্রুটস নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি এখন ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। গত কয়েকদিন ধরে আমি আমার ভালোবাসার আপুদের কমেন্ট সেইভাবে ভিডিওতে পড়তে পারিনি। আসলে ওখানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, সেভাবে সময় সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু আমি চেষ্টা করব ধীরে ধীরে ঠিক আগের নিয়মে ভিডিও আপলোড করার, সাথে ভালোবাসার আপুদের কমেন্ট পড়ার। আলহামদুলিল্লাহ, সকালে নাস্তা খাওয়ার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। ঝিঙ্গা আর আলু কেটে নিয়েছি। আর আজকে একটা রেসিপি শেয়ার করব। আমার ছোট দেবর যে গ্রাম থেকে কাঁচা কলা নিয়ে এসেছিল, সেই কলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন সব ধরনের মশলা যার যেমন পছন্দ, আমি এখানে দিয়েছি রসুন বাটা, জিরা গুঁড়া, চিকেন ফ্রাইড মশলা, তারপর কাঁচা মরিচ, জয়েন, গরম মশলা গুঁড়া। আসলে মশলাটা যার যেমন পছন্দ সেরকম দিয়ে দিতে পারেন। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এটা মেখে নিলাম। আর হ্যাঁ, কাঁচা কলার সঙ্গে আমি ছোট সাইজের 3টা আলু দিয়েছিলাম। এখন আমি চপের আকৃতি করে নেব। আর তুরাবি এসেছে হেল্প করার জন্য, যদিও হেল্প করার জন্য এসেছিল কিন্তু করতে পারেনি।
তুরাবিকে ইউনিভার্সিটিতে চলে যেতে হলো। ওর আজকে ক্লাস দুপুরের পরে ছিল, কিন্তু হঠাৎ করে মেসেজ আসলো যে ক্লাস ওদের আগে দিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি করে চলে গেল। আর আমি এখন চপগুলো ভেজে নেব, তার সঙ্গে রান্নাটাও করে নেব। তো আমি ডিম দিয়ে এখন চপগুলো ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, কারণ আপনাদের একটা লাইক ভিডিওটা শেয়ারের কাজ করে। আর এক একটা কন্টেন্ট বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। এই যে ভিডিও বানাচ্ছি, ভিডিও শেয়ার করতেছি, এটার পিছনে যে কতটা সময় দিতে লাগে সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া কেউ বুঝতে পারবে না। তো আপনাদেরকে এজন্যই রিকোয়েস্ট করি যে একটা লাইক দেবেন, তার পাশাপাশি একটা হেলদি কমেন্ট করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু পরিমাণ। ওকে, তো আমি চপগুলো সব ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন, আপনাদের সকলের প্রতি রইল মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া আর অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন তরকারিটা রান্না করে নিচ্ছি। আর গতকালকে কি হয়েছে, বাবার জন্য যে কেয়ারটেকার রাখা হয়েছিল উনি চলে গিয়েছে। আমরা তো আসলাম 3টা 3:30টার দিকে, খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছি, উনি এসে তারপর বলতেছে যে ওনার ওয়াইফ অসুস্থ, ওনাকে যেতে লাগবে। তো আমরা ভাবলাম যে অসুস্থ যদি হয় তাহলে তো যেতে লাগবে, যাক, কিন্তু দেখি যে উনি একবারই চলে যাচ্ছে। তো যাই হোক, কাউকে তো আর জোর করে রাখা যায় না। আসলে বাবা না ওনাকে পছন্দ করে না, মাঝে মাঝে বাবা ওনাকে মারতে চায়, তো ওনার সেটা ভালো লাগে না। তো যার কারণে উনি বলছে যে আর উনি কাজ করবে না। এদিকে আমার তরকারিটা অলমোস্ট ডান, বাস আমি ঝোল দিয়ে কয়েকটা কাঁচা কলার চপ দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। এরই মধ্যে অনেকগুলো আমি কাঁচা কলার চপ খেয়েছি। যাই হোক, তরকারিটা আমার হয়ে গিয়েছে, এটা আমি ঢেলে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি এখন মাংস একটু গরম করে নেব। আমার ছোট ননদ অনেক ধরনের তরকারি রান্না করে পাঠিয়ে দিয়েছে, যেহেতু বাচ্চারা বাসায় একা ছিল, তো তুরাবি আবার সেগুলো বক্সে বক্সে করে রেখে দিয়েছে। তো রেড মিট যেটা, সেটা আমি এখন গরম করে নেব।
এদিকে খেয়াল করেছেন, মাশাআল্লাহ বাবার জন্য গেঞ্জি নিয়ে আসা হয়েছে। শুধু বাবার জন্য না, বাবা আর আমার ছেলে, আসলে দুই ছেলের জন্য সেম কালারের গেঞ্জি নিয়ে আসা হয়েছে। তো মাশাআল্লাহ দুজনকে বেশ সুন্দর লাগছে। অবশ্য বাবা বলেছিল যে বাবার জন্য গ্রিন কালারের গেঞ্জি নিয়ে আসি যেন, তো বাবা খুব খুশি হয়েছে। তো বাবা বলতেছে তোমরা কি নিয়েছো। এরই মধ্যে তুরাবি চলে এসেছে। তো তুরাবি বলতেছে যে দাদা ভাই মা আমাকে এটা দিয়েছে, তো বলতেছে কাপড়টা অনেক সুন্দর। তো বাবা খুব খুশি। আমার কাছে পরিবারের সঙ্গে সময় কাটানো লাইফের বেস্ট মোমেন্ট। বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে আসা হয়েছে, আমি এগুলো এখন বের করে দিচ্ছি। গতকালকে সেইভাবে আসলে সময় হয়ে ওঠেনি। গত ব্লগে সারা মাইশা আপু কমেন্ট করেছে, আর আপু বলেছে যে জানি না আমার কমেন্টটা আপনি পড়বেন কি না। আসলে সত্যি কথা বলতে কি আপু, আমি সবার কমেন্ট পড়ি, ভিডিওতে পড়া তো আর সম্ভব না, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার সময় খুব ভালোভাবে সবার কমেন্ট পড়ে তারপরে রিপ্লাই দেই। অসংখ্য ধন্যবাদ সারা মাইশা আপু, ভালো থেকো, মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। শুধু সারা মাইশা আপু না, আমি আমার ইউটিউব পরিবারের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবার জন্য কিন্তু আমি মন থেকে দোয়া করি, কারণ যারা আমাকে মন থেকে সাপোর্ট করে তাদের জন্য আমি মন থেকে সব সময় দোয়া করি। তো চকলেট দেখে আমার ছেলে খুশি, তো আমি বললাম শুধু তোমাদের জন্য চকলেট না, এখানে আরও কয়েকজনের জন্য নিয়ে আসা হয়েছে। সব চকলেটগুলো খুলে তোমরা আলাদা আলাদা ফ্লেভার আর কালার ওয়াইজ আলাদা করে নাও। বাচ্চাদের জন্য তো চকলেট আর কি নিয়ে এসেছি সেগুলো তো বের করলাম। আর আমার ইউটিউব পরিবারের অনেকেই অনেক কিছু অর্ডার দিয়েছিল, সে বিষয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। তো আমসত্ত্ব আমি খুলে নিচ্ছি, আমার এটা খুব বেশি পছন্দ। খেয়াল করেছেন আমরা কিন্তু এখানে চকলেটের ভাগ বসিয়েছি। নিচে ভাড়াটিয়ার বাচ্চারা আছে, আসলে সবাইকে দিতে লাগবে দেখে এইভাবে ভাগ করে নেওয়া। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।